নিজের সংসারের জন্য হাজারটা কাজ করলেও না টায়ার্ড লাগে না, দিন শেষে একটা শান্তি অনুভব হয় যদি সেখানে ইন্টারাপ্ট করা বা ভুল ধরার মতো কেউ না থাকে। আমার হাজব্যান্ড আমার সংসারের কোনো কিছুতে ইন্টারাপ্ট করে না, আমরা যার যার রেসপন্সিবিলিটি ভাগাভাগি করে করি। তার সব কিছু আজকের ব্লগে আপনাদের বলবো। ভোরবেলা উঠেই চলে আসছি ছেলেকে স্কুলে দেওয়ার জন্য, সাথে মেয়েকেও নিয়ে আসছি। ছেলেকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি চাইল্ড কেয়ারে, মেয়েকে চাইল্ড কেয়ারে রেখে আসবো। প্রতিনিয়তই আমার ঘর গুছানো আর রান্নাবান্নার পাশাপাশি একটা একটা কাজ থাকে, ওই কাজগুলো আমি বাচ্চাদেরকে চাইল্ড কেয়ারে বা স্কুলে দিয়ে তখন করি। কোনোদিন বাজার করা, কখনো বাচ্চাদের ডাক্তার, বাথরুম ধোয়া। তো আজকের কাজ হচ্ছে আমার কাপড় চোপড় ধোয়া। প্রতি সপ্তাহে আমার চার ওয়াশিং মেশিন করে কাপড় জমা হয়। তো আজকে প্রথমেই যেটা করেছি, ওদেরকে স্কুল আর ডে কেয়ারে দিয়েই বাসায় ঢুকেই কাপড় চোপড় নিয়ে বের হয়ে গিয়েছি। আগে মেশিনে কাপড়গুলো দিয়েছি, কাপড়ে মেশিনে দেওয়ার পর আমাকে আবার ড্রায়ারে দিতে হবে, তাই ওই মাঝখানের সময়টাকে কাজে লাগিয়ে আমি ঘরটর গুছিয়ে নিব আর রান্নাবান্না কী কী করবো সেগুলো আমি গুছিয়ে নিব। তারপর ড্রায়ারে দেওয়ার পর বাকি কাজগুলো করে ফেলবো, মানে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলবো। তারপর তো তিনটা বেজে যায়। আর এক একজনের রান্নার খাওয়ার পছন্দ আবার এক এক রকম। স্টারার জন্য খিচুড়ি, সাহিত্যর জন্য চিকেন, আমি খাই মাছ, মানে সব কিছুই একটু ই করে করি, রাতেরটা সহ করে ফেলি, যেহেতু আর রাতে আর রান্নাবান্না করার আর সময় পাবো না। বাচ্চারা আসলে আমি আর কোনো কাজ করি না। এগুলো সব শেষ করতে করতে আমার আবার সময় হয়ে যায় স্টারামণিকে নিয়ে আসার। স্টারামণিকে নিয়ে এসে তারপরে আমি আবার সাহিত্যকে পিক করব। তো এই হচ্ছে আমার ভাগের কাজগুলো। এত কিছুর মাঝখানে কিন্তু আমি গার্বেজটা ক্লিন করি না, কারণ হচ্ছে গার্বেজ ক্লিনিং আর বারান্দা পরিষ্কার করা, মানে আমাদের যা যা জিনিসপত্র অনলাইনে আনি, প্রচুর কাগজ টাগজ হয়, ওগুলো সব বারান্দায় রেখে দিই, ওগুলো সব শুদ্ধর দায়িত্ব। তো ওগুলো কমপ্লিট করে শুদ্ধ। আরেকটা কাজ হচ্ছে অফিস থেকে এসে আমাদেরকে নিয়ে ঘুরতে বের হয় প্রতিনিয়তই, কারণ শীতকালে আসলে বাচ্চাদের বাইর হওয়ার তেমন জায়গা থাকে না। স্কুল থেকে এসে যেখানে দিন অনেক ছোট, রাত অনেক বড়, লম্বা সময়টাতে ওরা বোরিং হয়ে যায়। তাই আমরা সবসময় চেষ্টা করি বিকেল টাইমই তো রাত, এখন রাত দেখা যাচ্ছে, আসলে এটা সন্ধ্যা টাইম বিকেল, তো এই টাইমে ওদেরকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার, কখনো নিয়ে যাই শপিং মলে, কখনো নিয়ে যাই রেস্টুরেন্টে। তো আজকে আসছি আমরা কস্টকোতে, তো বাজার করব না, শুধু পিৎজা খাওয়ার জন্য। কস্টকোতে অনেক ভিড় ছিল, আমরা কোথাও বসার জন্য জায়গা পাচ্ছিলাম না। শুদ্ধ খাবার নিয়ে আসছে এখন, সেটাও অনেক লম্বা লাইন ধরে। তারপর অবশেষে আমরা পিৎজা পেলাম, কোনো রকমে একজনের সিট পেলাম, সাহিত্যকে বসিয়ে কোনো রকম খেয়ে আমরা চলে আসছি। তো এভাবেই আমাদের ব্যস্ত সময়গুলো যাচ্ছে। বাচ্চারা এত টায়ার্ড হয়ে ঘরে ফিরে না, এসেই ঘুমিয়ে যায়। আর এখানকার লাইফস্টাইলটাই এমন, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, খুব ভোরবেলা উঠো। তো কাজের মধ্যে থাকলে আসলে খুব সুন্দরভাবেই সময় কেটে যায়, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আজকে এখানেই সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।